বলেন তো আমাদের নবীর নাম কি?
আমার ইয়া হলো, আমার নবী হলো ইয়া মক্কা শরীফ।
কিসের বড়াই করো রে? চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যান্ডসাপ করি, ভালো আছেন?
ভালো আছি বা।
মাছ কিনতে আসছেন নাকি?
টাকা নাই বা, সেদিকে তো খাস বা দেখে।
টাকা নাই?
না বা।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে তিনটে প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারেন প্রতি প্রশ্নের জন্য 100 টাকা করে পাবেন।
কি বাবা?
পারবেন কি?
কি বাবা কত দেখি।
আচ্ছা বলেন তো আমাদের জাতীয় মাছের নাম কি? আমাদের জাতীয় মাছের নাম কি? ভাই বলবেন?
পাঙ্গাস বেশি খায় তোমার বাবা।
না না, আপনি বলেন, আমি প্রশ্ন করছি, আমাদের জাতীয় মাছের নাম কি?
যত মাছ আমি খুব কিনি না বা, আমি কোন মাছ ভালো না বা।
জাতীয় মাছের নাম বলতে পারবেন না? আচ্ছা ভাই, জাতীয় মাছের নাম কি?
জাতীয় মাছ না ইলিশ।
ইলিশ।
ইলিশ মাছ। তো ঠিক আছে, আমি আর একটা প্রশ্ন করি। আচ্ছা কোন তো জাতীয় ফলের নাম কি?
কি বা? জাতীয় ফলের নাম সবচেয়ে লিচু আছে, আম আছে, কাঁঠাল আছে।
কাঁঠাল। ভাই পারছে কি?
হ্যাঁ
পারছে কি?
পারছে পারছে।
পারছে? এই দর্শক পারছে, পারছে, পারছে। এই যে আপনার জন্য তাইলে এই যে 100 টাকা।
আল্লাহ ভালো করে বাবা।
আপনি কি খুশি হয়েছেন?
হ্যাঁ বাবা।
আচ্ছা আরো প্রশ্ন আছে, যদি উত্তর দিতে পারেন আরো টাকা পাবেন।
ও বাবা, কি করবো বাবা?
হ্যাঁ আচ্ছা বলেন তো জাতীয় ফুলের নাম কি?
ফুল, গোলাপ ফুলই তো না, গোলাপ ফুল, পদ্ম ফুল,
হ্যাঁ, জাতীয় ফুলের নাম গোলাপ ফুল আমাদের জাতীয় ফুলের নাম।
না,
কি কি চাচা?
শাপলা, শাপলা।
শাপলা। কিন্তু কভার পেলেন না। আচ্ছা আপনার কাছে আর একটা প্রশ্ন আছে।
কি বাবা?
আচ্ছা বলেন তো আমাদের নবীর নাম কি?
আমার ইয়া হলো, আমার নবী হলো ইয়া মক্কা শরীফ। আমার নবী ওর নাম না রসুল, রসুল, আমার রসুল
না, আমাদের আমাদের রাসূলের নাম কি? নাম কি? নবীর নাম কি?
নবীর নাম কি?
মোহাম্মদ। মোহাম্মদ।
মোহাম্মদ।
মোহাম্মদ।
হ্যাঁ
পাচ্ছেন না? আচ্ছা আপনার কাছে আরো ইজি প্রশ্ন করতেছি ভাই, এখন যেহেতু কঠিন নামাজ কালাম পড়েন?
হ্যাঁ নবী, হ্যাঁ বাবা,
নামাজ পড়েন? আচ্ছা কোন তো একদিনে কয়বার আজান দেয়?
পাঁচবার বা।
পাঁচবার। এই দর্শক পাইছে, পাইছে, পাইছে না ভাই?
হ্যাঁ
আচ্ছা পাইছে। আপনি বসলেন যে কমল লেগে যাচ্ছে।
কমন দেখা যাচ্ছে বা।
এই যে, এই যে পাইছেন, এই যে পাইছেন, কত সুন্দর পাচ্ছেন। এই তো কে বলে পায় না। আচ্ছা ঠিক আছে, আর একটা প্রশ্ন ধরবো, যদি না পান 200 টাকা কিন্তু নিয়ে নেবো।
বাবা নাই বা।
আচ্ছা বলেন তো আমাদের নবী কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করছে?
বাবা ও তো পাম না বাবা, না বাবা, বুদ্ধি না বা।
200 টাকা দেন, পালেন না যে। আমি নেবো না, আমি নেবো না, এমনিতে আপনার মনটা পরীক্ষা করে দেখলাম। ঠিক আছে, 200 টাকা জিতলেন, আপনার কিরকম লাগতেছে?
না বা, আল্লাহ অন্তত খুব খুশি হয়েছে বা।
খুব খুশি হয়েছেন?
হ্যাঁ বাবা, দেখেন তো ধাওয়াতে দেখানো তো, দেখেন কি বা।
আচ্ছা ঠিক আছে, আপনার কাছে আর একটা প্রশ্ন। আচ্ছা আপনার কাছে আর একটা প্রশ্ন রয়েছে, এই প্রশ্নের যদি উত্তর দিতে পারেন তাহলে আর 100 টাকা পাবেন।
কি বাবা? ও বাবা আল্লাহ,
আচ্ছা বলেন আমাদের জাতীয় মাছের নাম কি? প্রথম কিন্তু একবার ধরছিলাম।
ইলিশ মাছ।
ইলিশ মাছ। পাইছে, তাহলে দেন, তাহলে দেন, সাবাস। দর্শক উনি কিন্তু পাইছে জাতীয় মাছের নাম ইলিশ মাছ। এই যে 300 টাকা পাইছেন। এখন বলেন 300 টাকা পাই আপনার কিরকম লাগতেছে?
না বা, আল্লাহ ভালো করবি বা, আল্লাহ বাবা, আল্লাহ বাবা খুব মারবা।
ভালো হয়েছে? একটু হলেও তো আপনার উপকারে লাগবে। দর্শক আমাদের প্রধান কারণ হচ্ছে এসব মানুষের মুখে একটু হলেও হাসি ফোটানো। আচ্ছা ঠিক আছে, আমাদের প্রোগ্রাম ভালো লাগছে, এভাবে কি চালান যায়?
ভালো ভাই, এরকম প্রোগ্রাম করা উচিত।
উচিত।
হ্যাঁ, উচিত।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।